কই জিক্সার আবার এখনো আসে না কেন? জিক্সার কিন্তু ভাই সব সেল হয়ে যাচ্ছে। এই জিক্সারটা নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকায়। এদিকে আরেকটা জিক্সার আছে মাত্র নিরানব্বই হাজার টাকায়। এই যে ভাই ঠিক সন্ধ্যাবেলায় কিন্তু অফার নিয়েছি, প্রত্যেকটা বাইকেই থাকবে ধামাকা অফার, যেরকম আঠারো হাজার টাকা, এদিকে আরেকটা রয়্যাল প্লাস মাত্র তিরিশে, এদিকে এক্সেল আছে মাত্র পনেরো হাজার টাকায়। ভাই প্রত্যেকটা বাইকে কিন্তু ভাই অসংখ্য ধামাকা থাকবে, ঠিক আছে ভাই। এদিকটা দেখেন এই যে ওয়ালটনের এই এক্স প্রো বাইকটা মাত্র নিতে পারবেন তিরিশ হাজার টাকায়, দশ বছরের নাম্বার করা, তাও আবার ডিজিটাল প্লেট নাম্বারের স্মার্ট কার্ডের বাইক। এই যে ভাই এদিকটা আরেকটা ওয়ালটন বাইক, এটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়। এদিকটা আরেকটা ওয়ালটন আছে, এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। এই হলুদিয়া পাখিটা ভাই এক পিসে কিন্তু এই হলুদিয়া পাখি আছে। এই যে ভাই দেখেন এদিকটা হলো গিয়ে রানার রয়্যাল প্লাস মাত্র তিরিশে। এদিকটা ভাই যারা নিবেন কারা মাত্র বত্রিশ হাজার টাকায়, আজকে বত্রিশ বাদ মাত্র ত্রিশ হাজার টাকা যান ভাই। এই যে এদিকটা আরেকটা যারা, এটাও ত্রিশ হাজার টাকায়। এদিকটা হলো গিয়ে ভাই টাইম বাইক, এটাও নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ ভাই এই টাইম বাইকটা। এই যে মাইন্ড এসেন টু মাত্র পঁচিশ হাজার টাকায়। এদিকটা আরেকটা মাইন্ড এসেন টু মাত্র বত্রিশ হাজার টাকায়, আজকে বত্রিশ বাদ মাত্র তিরিশ। এই লাইন থাকবে পঁচিশ তিরিশ আঠারোর মধ্যে এই লাইনগুলো। কম বাজেট যাদের তাদের জন্য কিন্তু এই পুরো ভিডিওটা দেখতে হবে ভাই, আরো অফার আছে কিন্তু ভাই। এই যে টার্বোটা কিন্তু ভাই সেল হয়ে গেছে। এদিকে আরেকটা টার্বো আছে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ বাদ আজকে পঁয়ত্রিশে ভাই, এটা ধামাকা অফার যান পঁয়ত্রিশ হাজার টাকা টার্বো। এই যে ভাই এদিকে আরেকটা টার্বো আছে, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এদিকে আরেকটা টার্বো, এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। এদিকে আরেকটা ইউনিক বাইক, এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। এদিকটা ভাই টিভিএস কোম্পানি একটা ফ্লেম বাইক, এই বাইকটাও কিন্তু ভাই রেকর্ড দামে থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, ডিজিটাল প্লেট নাম্বার তাও আবার। এই যে ভাই এদিকটা কিন্তু ভাই সিবিজেড, এই বাইকটা মাত্র ত্রিশ হাজার টাকায়, মাত্র তিরিশে। এদিকটা ভাই আরেকটা দেন এপ্রিলিয়া বাইক মাত্র ষাট হাজার টাকায় এপ্রিলিয়া বাইকটা। এই যে নাইট রাইডার ভার্সন ওয়ান মাত্র চল্লিশ হাজার টাকায়। এদিকটা নাইট রাইডার ভার্সন টু মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এদিকটা ভাই এক্সেল বাইক মাত্র পনেরো হাজার টাকায় ভাই। আরো অফার কিন্তু রয়েছে আজকে, প্রত্যেকটা বাইকের কিন্তু ভাই দাম কমানো হয়েছে। এদিকটা ভাই দেন বড় হাতার লঞ্চেন জিবি বাইক মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এদিকটা বড় হাতার পালসার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এদিকে পালসার এস, এটা কিন্তু ভাই বুকিং হয়ে গেছে। এদিকটা হলো গিয়ে ফেজার, এই ফেজার বাইক কিনতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এদিকটা আরেকটা ফেজার, এটাও নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এদিকটা আরেকটা ফেজার আছে, এটা নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকায়। এই যে ভাই এদিকটা দেন উনিশের মডেলের এরকম একটা এসএফ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা কিন্তু ভাই টিপ টপ কন্ডিশনে আছে ভাই, সেলফ দিলেই ভাই এই বাইক স্টার্ট নেয়। এই দেখছেন কি ভাই পুরো পাংখা ভাই, যা নিতে চান। এদিকটা কিন্তু ভাই ভিক্টোরা, জিএসএক্সআর, এসএফ, সুজুকি, পরে মনোটন, প্রত্যেকটা বাইকে কিন্তু ভাই এই লাইনে পাবেন পূর্বিতে ধরে। এই যে ভিক্টোরার বাইক নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। এদিকটা হলো ভাই জিএস এক্সআর, এটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এই জিএসএক্স টা। এইদিকে আরেকটা নিতে পারবেন এফজেডএস ভার্সন ওয়ান, এই বাইকটা নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এদিক দিয়ে এফজেডএস ভার্সন টু, এই বাইক নিতে পারবেন মাত্র বিরাশি হাজার টাকায়। এদিক দিয়ে ভাই জিক্সার মনোটন এক লক্ষ দশ হাজার টাকায়। এদিক দিয়ে আরেকটা জিক্সার মনোটন এক লক্ষ টাকা লাগানো আছে আজকে নিরানব্বই হাজার টাকায়, নিরানব্বইতে জিক্সার মনোটন। এদিক দিয়ে আরেকটা জিক্সার মনোটন, এটা কিন্তু বুকিং হয়ে গেছে। এদিক দিয়ে ভাই দেন হুন্ডা হর্নেট কোম্পানি এই বাইকটা, হর্নেট বাইক নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়। এক লক্ষ পাঁচ হাজার টাকা ছিল সকালবেলাও কিন্তু এক লক্ষ পাঁচ হাজার টাকা ছিল, এখন বিকালবেলা কিন্তু ভাই দাম কমে গেছে, অফার তো অফারই। এই যে এই বাইক নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায় এই হর্নেট বাইকটা। এই যে পালসার এনএস মাত্র আশি হাজার টাকায়। এই যে ভাই টিভিএস কোম্পানির রাইডার মাত্র পঁচানব্বই হাজার টাকায়। এদিকটা four B S connect four B এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এদিকটা আরেকটা ফোর বি ডাবল ডিক্সের এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এদিকটা ভাই রানার কোম্পানি বোল্ট মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এদিকটা রানার কোম্পানি বোল্ট মাত্র পঁচাত্তর। এদিকটা রানার কোম্পানি বোল্ট মাত্র বাহাত্তর। এদিকটা ভাই রানার কোম্পানি আরেকটা বোল্ট আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, এমটি ফিফটির মতো একটা লুক দেওয়া আছে। এদিকটা ভাই রানার কোম্পানি বোল্ট মাত্র পঁচাত্তর হাজার টাকায়। ভাই প্রত্যেকটা বাইকে কিন্তু ভাই অফার আছে। আর আপনারা যদি জিততে চান ফ্রি মোবাইল, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করতে হবে। শেয়ার করে আপনার জিতে নিতে হবে ফ্রি মোবাইল। আপনি আপনার ফোনে চার ডিজিটের অক্ষর দিয়ে আপনার নাম দিয়ে আপনি শেয়ার ডান লিখে আপনিও জিতে নিতে পারেন ফ্রিতে মোবাইল। এই যে ভাই দেন রোড মাস্টার রেপিডো, ভাই সামনে এই যে দেন রোড মাস্টার রেপিডো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, এরকম একটা রোড মাস্টার রেপিডো ভাই ডিজিটাল প্লেট নাম্বার তাও আবার। এদিকে আরেকটা রোড মাস্টার রেপিডো, এটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায়। এটা কিন্তু ভাই এফজেড ভার্সন টু এর মাথাটা পুরোটাই মডিফাই করা লাগানো আছে ভাই। এদিকটা আরেকটা road master Rapido C B S brake system মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এদিকটা আরেকটা ডুয়েল চ্যানেলের road master Rapido C B S brake system মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এদিকটা ভাই আরেকটা রোড মাস্টার, এদিকটা আছে হলো আপনার অ্যাপাচি আরটিআর মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এদিকটা অ্যাপাচি আরটিআর আরেকটা ব্লু কালার মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এদিকটা আরেকটা অ্যাপাচি আরটিআর ডবল ডিস্কের এই বাইকটি নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায়, ডাবল ডিস্কের কিন্তু এই আরটিআর বাইকটা। এই যে এদিকটা আরেকটা অ্যাপাচি আরটিআর বাইক মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এদিকটা অ্যাপাচি আরটিআর বাইক আরেকটা আছে, এটা কিন্তু ভাই টুকটাক কিছু মডিফাই করা আছে, এদিকটা দেন মাত্র সত্তর হাজার টাকায়। এই যে ভাই এদিকটা কিন্তু ভাই পালসার আছে অফার প্রাইসে রাখা, এটা কিন্তু ভাই অরিজিনালি পালসার মাত্র আটত্রিশ হাজার টাকায় পালসারটা নিতে পারবেন। এদিকে ভাই টিভিএস স্ট্রাইকার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, একটাই কিন্তু ভাই থাকে, এটা কিন্তু ভাই আবার সেল হয়ে যায়, যে কোন টাইমে টিভিএস স্ট্রাইকার বাইক কিন্তু সেল হয়ে যাবে। এই যে ভাই এদিক থেকে দেন সুজুকি হার্টি, এই বাইক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এই যে এদিকে ডিসকভার বাইক মাত্র বাহান্ন হাজার টাকায়। এদিকটা আরেকটা ডিসকভার, এই বাইক নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এদিকটা হাং বাইক মাত্র আটচল্লিশ হাজার টাকায় এই হাং বাইক নিতে পারবেন। এদিকটা আরেকটা হাং মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। ভাই দেখছেন চেহারা শুদ্ধ দেওয়া যায় কি হাং ভাই, দেখছেন একবার টিপটপ কন্ডিশন আছে। এদিকটা ভাই আরেকটা হুন্ডা কোম্পানি বাইক মাত্র আটত্রিশ হাজার টাকায়, এই বাইকটা কিন্তু দাম দেওয়া হয় না, কিছুক্ষণ পর এই বাইকটারও দাম দেওয়া হবে। বাজাজ কোম্পানির প্লাটিনা, এই যে ভাই এই প্লাটিনা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। এদিকটা আরেকটা সিজি হান্ড্রেড মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এদিকে টিভিএস স্ট্রাইকার এই বাইকটা কিন্তু ভাই বুকিং হয়ে গেছে। এদিকটা কিন্তু ভাই রাজকীয় বাইক আছে কিছু দেখেন, এই যে রাজকীয় ডাবল সাইলেন্সারের বাইকটা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়। এদিকটা আরেকটা ডাবল সাইলেন্সারের বাইক, এই বাইক নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। এদিকটা ভাই এক্সেল, এই বাইক কিন্তু ভাই ভাঙ্গাচোরা যে কোনো রাস্তা দিয়ে কিন্তু ভাই এই এক্সেল বাইক কিন্তু ভাই চালানো যায়, ভাঙ্গাচোরা রাস্তা হোক বা মনে করেন পাহাড়ি অঞ্চল উঁচা উঁচা রাস্তা, ওই দিয়ে কিন্তু ভাই এই এক্সেল বাইকটা চালাতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এদিকটা ভাই আরেকটা রয়্যাল এনফিল্ডের মতো হবু একটা বাইক ভাই, ইঞ্জিনটা দেন দেন পুরো গাড়িটা, এটা কিন্তু ভাই কেজি দর কিন্তু বেচলে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা বেচা যাবে। এটার দাম আজকে রাখা হলো শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এদিকটা ভাই আরেকটা কোম্পানি জিএস এক্স এর লগে যদি টক্কর নেয় তো এই বাইকটি আছে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা। এদিকটা ভাই ওই কি ইয়ম, এই ইয়ম বাইক নিতে পারবেন মাত্র বাষট্টি। এদিকটা ভাই হলো গিয়ে ম্যাকজেট ডবল ডিক্সের এই বাইক নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। এদিকটা আরেকটা ম্যাকজেট, এটাও কিন্তু ভাই নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটা কিন্তু ভাই এমটিপি টু একটা লোক দেওয়া আছে দেখেন মোট করা বাইকটা। এদিকটা হলো ভাই সিএফ মোটর, এই বাইক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন, পঞ্চান্ন বাদ আজকে ভাই পঞ্চাশ হাজার নেন ভাই, এরকম অফার। এই যে এদিকটা দেন ভাই এপ্রিলে এই বাইক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন বাদ আজকে পঞ্চাশে। এই যে ভাই এদিকটা হলো কি আপনার বেনেলি টি টোয়েন্টি, এই বাইক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এদিক থেকে ভাই সিবিজেড এই বাইক নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এদিক থেকে ইগনিটর একটা বাইক, এই বাইক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এদিক থেকে ভাই গ্লামার এই বাইক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন। এদিক থেকে ভাই ব্ল্যাক ডায়মন্ড একটা বাইক আছে ডিজিটাল প্লেট নাম্বারের, এই বাইক নিতে পারবেন। ভাই এইসব বাইক নিলে আসতে হবে কোথায় জানেন? সম্রাট বাইক গ্যালারিতে। আর সম্রাট বাইক গ্যালারি লোকেশন হলো গিয়ে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মি টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর ভাই ফ্রিতে যদি মোবাইল দিতে চান তো এই ভিডিওটি এখনই শেয়ার করুন, প্রচুর পরিমাণে আপনার নাম যে ফ্রি বাইকের ফ্রি মোবাইলের ড্রয়ে আপনার নাম যে ভাই উঠে যায়। আল্লাহ হাফিজ।